হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আর আপু বাহিরে একটু ঘুরতে বের হব, সেজন্য আমি আর আপু দুজনেই রেডি হয়ে গেলাম। আর এখানে আপু রেডি হচ্ছিল, আমি সেজন্য ভিডিও নিচ্ছিলাম। আর আপু এখানে আপুর হেয়ারগুলো কার্ল করতে চাচ্ছিল, কিন্তু কিছুতেই হতে চাচ্ছিল না। আর আমি এখানে বসে থেকে দেখছিলাম যে কিভাবে কি করে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা তো জানেন রাজশাহীতে আসার পর আমার চুল কতটা নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য আমি তো চাইলেও কার্ল করতে পারবো না। তো আমি এখানে আপুর হেয়ারগুলোই কার্ল করা দেখছিলাম, কিন্তু দুর্ভাগ্য বিষয় আপুর হেয়ারগুলো কার্ল হতেই চাচ্ছিল না। আর আমার আর আপুর দুজনের হেয়ারগুলোই যেহেতু স্ট্রেট, তো আমাদের একটু মাঝে মাঝে মনে হয় যে যদি কার্লি হেয়ার হতো তাহলে কেমন লাগতো দেখতে। তো আপুর অনেক দিনের ইচ্ছা ছিল যে হেয়ারগুলো কার্লি করবে। আর তারপরে আপু চায়না থেকে আসার পরে এখানে আমাকে দেখাচ্ছিল যে হেয়ারগুলো কীভাবে কার্ল করা যায়। আর এখানে আপু চায়না থেকে একটা স্যান্ডেল কিনে নিয়ে আসে, যেটা ফিতা শুধু বাঁধতে হয়। তো আপু আমাকে দেখাচ্ছিল, বেশ আনকমন ছিল, আমার কাছে তো বেশ ইউনিক লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আপুকে বলি যে তুমি দুটাই পরে দেখাও, আমিও দেখি, আর আমি একটু ভিডিও নিই সবাইকে দেখাই। আর স্যান্ডেলটা বেশ ইউনিক, বাংলাদেশে আছে কি না আমি জানি না, তবে আমার কাছে খুব সুন্দর লেগেছে। প্রথম পর্যায়ে যে কেউ দেখেই ভাববে যে এটা কেমন স্যান্ডেল, তারপরে পরার পরে বোঝা যায় যে আসলে এটা ডিজাইন কি। আপুরা যখন স্যান্ডেলটা দেখতে যায় তখন নাকি স্যান্ডেলের ফিতাটাও ছিল না, তো শুধু চটিটাই ছিল। এমন অবস্থায় যদি আমার আম্মু এই স্যান্ডেলটা দেখতো তাহলে আমাকে অবশ্যই এই কথাটা বলতো যে কি দেখে এই স্যান্ডেলটা নিয়েছিস, একদমই পছন্দ করতো না হয়তো। তো যাই হোক, আমার কাছে সব মিলাই স্যান্ডেলটা বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো ফাইনালি আপু স্যান্ডেলটা পরে নিল। তারপরে আপু একটু আমাকে দেখাচ্ছিল যে স্যান্ডেলটা পরে কেমন লাগছে। এরপর আপু নিজে নিজের কিছু ভিডিও নিয়ে নিচ্ছিল। আর এখানে আপুকে অনেক সুন্দর লাগছিল। আর এই ব্ল্যাক ড্রেসটায় আপুকে একটু বেশি কিউট লাগছিল। আপু যখন চায়নাতে থাকা অবস্থায় পিকচার দিয়েছিল তখনও আমার কাছে খুব ভালো লেগেছিল। আপনাদের কাছে আপুকে ব্ল্যাক ড্রেসে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আপু নিজেই নিজের কিছু ভিডিও নিয়ে নিচ্ছিল, তারপরে আমরা কিছু নিজেদের পিকচার তুলি। এরপর আমরা বাজারে যাই, বাজারে গিয়ে একটু ঘোরাঘুরি করি। তারপরে সোজাসুজি চলে যাই বনলতায়। বনলতায় গিয়ে এই কেকটা আমাদের নসিবে ছিল। ওই যে কথায় আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসবে, ঠিক তেমনটাই হয়েছিল। যাই হোক, আপু কেকটা কাটছিল, তারপরে আমাকে কেকটা খাওয়াই দেয়। আর এখানে না বেশ বার্থডে বার্থডে একটা ফিল আসছিল। তারপরে আমরা কেক খেয়ে সবার জন্য ওই কেকটা কাটি। আর আমাকে দেখতে একদমই ভালো লাগছিল না, খুবই বাজে লাগছিল দেখতে, যা কারণ আমি একদমই রেডি হয়েছিলাম না, কোনো রকম বের হয়ে গিয়েছি। তারপরে কেকটা কেটে বনলতা সবাইকে দেয়।
আর এখানে আপু কেকে পিস করছিল, কারণ সবাইকে দিতে হবে। আর এখানে আপু গুনে গুনে পিস করছিল যেন কেউ বাদ না যায়, প্রত্যেকে যেন কেকটা পায়, সেজন্য সে সেভাবেই কেকটা কাটছিল। আর তারপরে কিছুক্ষণ পরে কেকটা কাটা হয়ে যায় আর সবাইকে কেকটা দিয়ে দেয়। তারপরে আমরা এখানে বসে অনেকক্ষণ গল্প করছিলাম। কিছুক্ষণ পরে কফি চলে আসে আর আপুর কাছে কফিটা একদমই ভালো লাগে নাই। তো আপু এখানে বলছিল যে কফিটা একটুও ভালো হয়নি খেতে। আসলে কফিটা খেতে একদমই ভালো ছিল না। তারপরেও আমরা কফিটা খেয়ে নিই। তারপরে কফি খাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ গল্প করে চলে যাই চটপটি খেতে। আর বনলতার পাশে একটা মামা চটপটি বিক্রি করছিল, তো আমরা এখানে চটপটি ট্রাই করি। আর আপু আমাকে এখানে বলছিল যে অরিন তাড়াতাড়ি খা, রাত হয়ে যাচ্ছে। তারপরে আমরা এখানে খাওয়া শেষ করে রুমে চলে যাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।